ভিউয়ার্স, আশা করি তোমরা সবাই ভালো আছো। তো তোমরা জানো যারা পুরনো আমাদের সদস্য রয়েছে, তো তোমাদেরকে welcome জানিয়ে শুরু করছি এবং যারা নতুন তাদেরকে স্বাগতম জানাচ্ছি। তারা অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে নাও, কারণ তোমরা চ্যানেলের ভিডিওগুলো দেখলেই বুঝতে পারবে এটি কতটা ভেরিফাই এবং রেকর্ড সৃষ্টিকারী চ্যানেল। তো চলো ভিডিওটি আজকের মূলত তোমরা থাম্বনেল দেখে বুঝে নিয়েছো, তোমরা একাদশ শ্রেণীতে পড়াশোনা করছিলে, তোমরা দু হাজার তেইশ সালে একাদশ শ্রেণীর পরীক্ষা তোমরা দিয়েছো এবং দু হাজার চব্বিশে তোমরা উচ্চ মাধ্যমিক পরীক্ষা দেবে, তাই তো? তাহলে দু হাজার চব্বিশে যখন উচ্চ মাধ্যমিক পরীক্ষা দেবে তাহলে এই চ্যানেলটা তোমার জন্য একমাত্র চ্যানেল, কারণ তোমাদের প্লেলিস্টগুলো রয়েছে, ভিডিওগুলো দেওয়া রয়েছে, সেখান থেকে তোমরা দেখে নাও, তাহলে কিন্তু বুঝতে পারবে কারণ একমাত্র কেন বললাম। সমস্ত প্রশ্ন, টিপস, সিলেবাস, সাজেশান তোমাদের হান্ড্রেড পারসেন্ট, ঠিক আছে, রেকর্ড সৃষ্টিকারী একটি চ্যানেল। ওকে, তো চলো হান্ড্রেড বলছি, আবার জোর দিয়ে বলছি হান্ড্রেড পারসেন্ট, নিরানব্বই নয় হান্ড্রেড পারসেন্ট, কারণ তোমাদের সুবিধার্থে, ঠিক আছে, সমস্ত কিছু কিন্তু আমরা আগে প্রোভাইড করে থাকি, তাই তো? তার প্রমাণ আমাদের ভিডিওগুলো। যেমন আজকের ভিডিওতে আমরা আলোচনা করব উচ্চ মাধ্যমিক দু হাজার চব্বিশ সালের আজকের এই মুহূর্তে, ঠিক আছে, আজকের এই মুহূর্তে দু হাজার তেইশ সালে তোমরা সবে মাত্র একাদশ শ্রেণীর পরীক্ষা চলছে, এখনও এখনও পরীক্ষা শেষ হয়নি, তোমাদের সাতাশ তারিখে পরীক্ষা শেষ হবে। আজ পঁচিশ তিন দু হাজার তেইশ, অর্থাৎ তোমাদের চোদ্দো তারিখে রাষ্ট্রবিজ্ঞান পরীক্ষা ছিল, ঠিক আছে। তো আজকের আমি তোমাদের দু হাজার চব্বিশ সালের জন্য সবার প্রথম ইউটিউবে এই প্রথম সবার, এবার আমরা সবার বললাম আমরা প্রথম ফার্স্ট টাইম তোমাদেরকে প্রোভাইড করে দিই, ঠিক আছে। তো আজকের আমরা রাষ্ট্রবিজ্ঞান পলিটিক্যাল সায়েন্স, মনে রাখবে পলিটিক্যাল সায়েন্সের, ঠিক আছে, তো সাজেশান ফাইনাল ফুল এবং হান্ড্রেড পারসেন্ট কমন সাজেশান, আবার বলছি হান্ড্রেড পারসেন্ট, কারণ তোমাদের ইলেভেনে, ঠিক আছে, হান্ড্রেড পারসেন্ট আমরা কিন্তু সাজেশান দিয়েছিলাম, কম প্রশ্ন সেখান থেকে হুবহু কমন, একবারে দাগ নাম্বার ধরে ধরে প্রশ্ন এসেছে, ঠিক আছে, এবং উচ্চ মাধ্যমিকেরও তাই ধরে ধরে প্রশ্ন এসেছে, সেম সবই এক। ওকে, তাই বলছি দু হাজার চব্বিশ সালে তোমরা উচ্চ মাধ্যমিক পরীক্ষা দেবে, তো তোমাদের জন্য কিন্তু আজকের আজকের আমি পঁচিশ তারিখ পঁচিশ তিন দু হাজার তেইশ আজকেরই তোমাদেরকে আমি ফুল ফাইনাল সাজেশান উচ্চ মাধ্যমিকের রাষ্ট্রবিজ্ঞানে তোমাদেরকে দিয়ে দিলাম। ওকে, তোমরা এই প্রশ্নগুলো করো, এই প্রশ্নগুলোর বাইরে কোনো প্রশ্ন আসবে না, এটা একটা শেষ এবং চূড়ান্ত ফাইনাল সাজেশান, ঠিক আছে। তোমরা আমি হাতে গোনা মাত্র অধ্যায়ভিত্তিক দুটো তিনটে করে প্রশ্ন দিয়েছি। তোমরা যদি, যেমন আমি প্রতি বছর টেস্ট পরীক্ষার পরে যেটা আমি তোমাদেরকে দিয়ে থাকি, ঠিক আছে, একদম কোশ্চেন পুরো অরিজিনাল যে বোর্ডের যে কোশ্চেন হয় সেম কোশ্চেনটাই তোমাদেরকে আমি প্রোভাইড করি, একই রকম দাগ নাম্বার ধরে ধরে প্রশ্ন থাকে, তার ভিডিও কিন্তু আমাদের চ্যানেলে রয়েছে, তোমরা মুখের কথা বিশ্বাস না হলে সেখান থেকে তোমরা দেখে নিতে পারো প্লে লিস্ট থেকে। ওকে, তো দেখো আজকের তোমাদেরকে প্রশ্ন দিচ্ছি, ঠিক আছে, কয়েকটা প্রশ্ন, দশ বারোটা প্রশ্ন, সেই প্রশ্নগুলো করো, ঠিক আছে। এবং তোমাদেরকে আমি ফাইনাল পরীক্ষার জন্য একেবারে টেস্ট পরীক্ষা তোমাদের যখন হবে ঠিক দু হাজার চব্বিশে ফাইনাল পরীক্ষা, উচ্চ মাধ্যমিক ফাইনাল পরীক্ষার জন্য রাষ্ট্রবিজ্ঞান মাত্র আমি ছটা প্রশ্ন দেবো। এই ছটা পড়তে হবে, আর কোনো প্রশ্ন করতে হবে না, ঠিক আছে? এবং তোমাদের প্রত্যেকটি বিষয় টিপস সিলেবাস সাজেশন আমাদের চ্যানেলে পেয়ে যাবে, সেটা তোমরা পুরোনো ভিডিওগুলো দেখলেই বুঝতে পারবে। তো চলো বেশি বকবক করবো না, ঠিক আছে? তো তোমরা অবশ্যই চ্যানেলটি একটু লাইক করবে, ভিডিওটি সবার মধ্যে শেয়ার করে দেবে, ঠিক আছে? তো তোমরা অন স্ক্রিনে সাজেশনগুলো দেখে নাও।
Welcome YouTube channel All Tips P M.
তোমরা যারা এই ভিডিওটি দেখোনি তো অবশ্যই প্লেলিস্ট আছে, সেখান থেকে দেখে নাও সিলেবাস অ্যান্ড কোশ্চেন প্যাটার্ন, তাহলে তোমাদের বুঝতে অসুবিধা হবে না। উচ্চ মাধ্যমিক দু হাজার চব্বিশ তেইশ চব্বিশের যে নতুন সিলেবাস, দেখো আমি তোমাদের সুবিধার্থে একবার দেখিয়ে দিচ্ছি। তোমাদের যে অধ্যায়গুলো রয়েছে, সূচিপত্র, আন্তর্জাতিক সম্পর্ক দ্বিতীয় অধ্যায়, দ্বিতীয় বিশ্বযুদ্ধের পরবর্তী পর্বে আন্তর্জাতিক সম্পর্ক, তিন তৃতীয় অধ্যায় দেখো বিদেশ নীতি, চতুর্থ অধ্যায় সম্মিলিত জাতিপুঞ্জ, পঞ্চম অধ্যায় কয়েকটি প্রধান রাজনৈতিক মতাদর্শ, ষষ্ঠ অধ্যায় সরকারের বিভিন্ন বিভাগ, সাত নম্বর অধ্যায় ভারতের শাসন বিভাগ, আট নম্বর অধ্যায় ভারতের আইন বিভাগ, ন নম্বর অধ্যায় ভারতের বিচার বিভাগ, লাস্ট যে অধ্যায় রয়েছে দশ নম্বর স্থানীয় স্বায়ত্তশাসন। তো কোন কোন অধ্যায় থেকে বড় প্রশ্ন আসবে, এমসিকিউ কতগুলো আসবে, তার সম্পূর্ণ সিলেবাসটি নিয়ে আমরা একটি ভিডিওতে আলোচনা করেছি। তোমরা অবশ্যই প্লেলিস্ট দেখে নাও। এই ভিডিওতে বললে অনেকটা লম্বা হয়ে যাবে, দীর্ঘ হয়ে যাবে, সেই কারণে আমরা সরাসরি অধ্যায় ভিত্তিক এক দু হাজার চব্বিশ সালের জন্য সেরা গুরুত্বপূর্ণ যে প্রশ্নগুলো সাজেশান হিসাবে আমরা তোমাদের সামনে অনস্ক্রিনে লিখে দিচ্ছি, তোমরা অবশ্যই দেখো। দু হাজার চব্বিশে অধ্যায়ভিত্তিক প্রশ্ন, প্রথম অধ্যায়, প্রথম প্রশ্ন, আন্তর্জাতিক সম্পর্কের সংজ্ঞা দাও, আন্তর্জাতিক সম্পর্ক ও আন্তর্জাতিক রাজনীতির মধ্যে পার্থক্য লেখো। এই প্রশ্নটি খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন, ঠিক আছে? তোমরা জানো, নতুন করে কিছু বলার নেই। আমাদের চ্যানেলে কম প্রশ্ন দেওয়া হয়, সেই প্রশ্নগুলোই কিন্তু হান্ড্রেড পারসেন্ট, আবারও বলছি জোর দিয়ে হান্ড্রেড পারসেন্ট কমন থাকে, তা পুরোনো ভিডিওগুলো দেখলেই তোমরা বুঝতে পারবে। তো দেখো, অথবাদি যে প্রশ্নটা রাখবে, বিশ্বায়ন কাকে বলে, বিশ্বায়নের প্রকৃতি আলোচনা করো। দু নম্বর প্রশ্ন, আন্তর্জাতিক সম্পর্কের সংজ্ঞা দাও, আন্তর্জাতিক সম্পর্কের বিকাশের ধারা সংক্ষেপে আলোচনা করো। তো এই ছিল প্রথম অধ্যায় থেকে প্রশ্ন, ঠিক আছে? এরপরে তোমরা তোমাদের যে অধ্যায় রয়েছে পঞ্চম অধ্যায় থেকে দেখে নাও। দেখো, পঞ্চম অধ্যায় থেকে খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন, গান্ধীজির চিন্তাধারার মূল বৈশিষ্ট্যগুলি আলোচনা করো অথবা গান্ধীজির রাজনৈতিক দর্শনের মূল সূত্রগুলি লেখো। দু নম্বর প্রশ্ন দেখো, মার্ক্সবাদের মূল সিদ্ধান্তগুলি লেখো অথবা কার্ল মার্ক্সের ঐতিহাসিক বস্তুবাদ এর সঙ্গে দণ্ডমূলক বস্তুবাদটি আলোচনা করো। তো দুটোই কিন্তু একটা ঐতিহাসিক বস্তুবাদ আসতে পারে অথবা দণ্ডমূলক বস্তুবাদ আলাদাভাবে আসতে পারে, অথবা কার্ল মার্ক্সের ঐতিহাসিক ও দণ্ডমূলক উভয় বস্তুবাদ কিন্তু তোমাদেরকে একসঙ্গে চার চার করে দিতে পারে।
পরবর্তী যে অধ্যায় রয়েছে সিক্স অধ্যায়, সিক্স অধ্যায় থেকে তোমাদের গুরুত্বপূর্ণ প্রশ্ন দেখে নাও। এক কক্ষ বিশিষ্ট আইনসভার পক্ষে ও বিপক্ষে যুক্তি দাও, অথবা দ্বিকক্ষ বিশিষ্ট আইনসভার পক্ষে ও বিপক্ষে যুক্তি দাও। এই অধ্যায় থেকে আরেকটি প্রশ্ন করে রাখবে, সেটি হলো ক্ষমতা স্বতন্ত্রীকরণ নীতির পক্ষে ও বিপক্ষে যুক্তিগুলি বিশ্লেষণ করো, অথবা ক্ষমতা স্বতন্ত্রীকরণ নীতি বলতে কী বোঝো, পূর্ণ এর সঙ্গেই পূর্ণ ক্ষমতা স্বতন্ত্রীকরণ নীতি সম্ভব নয়, কাম্যও নয়, উদাহরণ সহকারে উক্তিটি আলোচনা করো। তো তোমাদের সব প্রশ্নের হান্ড্রেড পারসেন্ট কিন্তু কমন থাকছে এবং এর সম্পূর্ণ উন্নত মানের নোটস আমাদের চ্যানেলে সম্পূর্ণ বিনামূল্যে দেওয়া হয় এবং ওয়েবসাইট থেকেও আমাদের ডাউনলোড করে নিতে পারো। ওয়েবসাইট তোমরা অনস্ক্রিনে দেখছো all tips P M dot blogspot dot com. তো পরবর্তী অধ্যায়ের প্রশ্নগুলো তোমরা দেখে নাও। সপ্তম অধ্যায় থেকে আমি তোমাদের দুটো প্রশ্ন রেখেছি, এই দুটোই কিন্তু অথবা দিয়ে তোমাদের ফাইনাল কোশ্চেনে থাকবে, ঠিক আছে, এবং টেস্টেও থাকবে, লিখিত তোমরা নিয়ে নিতে পারো। তো পুরোনো ভিডিওগুলো দেখলে আবার বলছি, সেখান থেকে কিন্তু তোমরা বুঝতে পারবে যে আমাদের চ্যানেলটি কতটি রেকর্ড আছে, ঠিক আছে। কারণ যা প্রশ্ন দিই সেই প্রশ্নই কিন্তু হুবহু এত বছর দীর্ঘ বছরের অভিজ্ঞতা সম্পন্ন, ঠিক আছে। এই সাজেশনটি প্রস্তুত করেছে রাষ্ট্রবিজ্ঞান শিক্ষক পলাশ মণ্ডল। তো তোমরা সেভেন অধ্যায়, সাত নম্বর অধ্যায় থেকে প্রশ্নটা দেখে নাও। তো সাত নম্বর প্রশ্ন অধ্যায়ের প্রশ্ন দেখার আগে অবশ্যই তোমাদের কাছে একটা রিকোয়েস্ট, এই ছোট্ট চ্যানেলটিকে তোমরা সবার মধ্যে শেয়ার করো, ঠিক আছে। এবং ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবে এবং চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের ঘন্টা অল সিলেক্ট করে রাখো, তাহলে সবার আগে ভিডিও তোমার কাছে পৌঁছে যাবে। দেখো সপ্তম অধ্যায়, সপ্তম অধ্যায়ের যে প্রশ্ন, প্রথম প্রশ্ন, ভারতের প্রধানমন্ত্রীর ক্ষমতা, কার্যাবলী ও পদমর্যাদা আলোচনা করো। এই প্রসঙ্গে তোমাদের বলে রাখি, ভারতের প্রধানমন্ত্রীর ক্ষমতা, কার্যাবলী আলোচনা করো আসতে পারে, পদমর্যাদা নাও আসতে পারে, আবার অনেক সময় পদমর্যাদা তুলে দেয়। যাই হোক, তো পদমর্যাদা তোমাদের লেখা উচিত বলে আমার মনে হয়। অথবা দিয়ে একটি প্রশ্ন রাখবে, সেটি হচ্ছে ভারতের অঙ্গরাজ্যের রাজ্যপালের ক্ষমতা, কার্যাবলী ও পদমর্যাদা আলোচনা করো। পরবর্তী তোমাদের লাস্ট অধ্যায় অষ্টম অধ্যায়, অষ্টম অধ্যায়ের প্রশ্ন দেখার আগে স্ক্রিনে তোমাদের লেখা আছে, লেখাটি মনোযোগ দিয়ে পড়ো। দেখো অষ্টম অধ্যায়ের প্রশ্ন, প্রথম প্রশ্ন, লোকসভার স্পিকারের বা অধ্যক্ষের ক্ষমতা, কার্যাবলী ও পদমর্যাদা আলোচনা করো। অথবা দিয়ে যে প্রশ্নটি রাখবে সেটি হলো ভারতীয় পার্লামেন্টের বা সংসদের, সংসদ বলতে এখানে কিন্তু লোকসভা ও রাজ্যসভা প্রশ্নটা কেটে আসতে পারে, যে লোকসভা ও রাজ্যসভার মধ্যে সম্পর্ক অথবা দিয়ে পার্লামেন্টের বা সংসদের উভয় কক্ষের মধ্যে সম্পর্ক আলোচনা করো। তোমাদের অধ্যায়ভিত্তিক এমসিকিউ, এসএকিউ এবং বড় প্রশ্নের উন্নত মানের নোটস এবং প্রশ্ন উত্তর নিয়ে আলোচনা করা হয়েছে।
তোমরা প্লে লিস্ট দেখো, অবশ্যই সেখানে কিন্তু তোমাদের ভিডিও পেয়ে যাবে। তো ভিডিওটি প্রচুর পরিমাণে বন্ধুদের মধ্যে শেয়ার করো আর চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নাও। তো বন্ধুরা, নতুন কোনো ভিডিও দেখা হবে, ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকো, সুস্থ থাকো, ধন্যবাদ।